অবশ্যই Shakib Khan.
ওকে।
ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, Shakib Khan.
এবার Shakib Khan ও আরোহী মিমকে নিয়ে চলছে নানান আলোচনা এবং সমালোচনা। Shakib Khan এর সাথে শুধুমাত্র একটি ফিল্ম করার জন্য মরিয়া হয়ে উঠে পড়ে লেগেছে আরোহী মিম। একের পর এক Shakib Khan এর উদ্দেশ্যে দিয়ে যাচ্ছে বার্তা, তবুও যেন Shakib Khan পর্যন্ত পৌঁছাচ্ছে না আরোহী মিমের বার্তাগুলো। আবার অন্যদিকে শাকিব খানও রয়েছে ছোট পর্দার নায়িকাদের সাথে ফিল্ম করা নিয়ে ব্যস্ত। তাণ্ডবে সাবিলা নূর এবং সোলজারে তানজিন তিশা থাকার বিষয়টি নিয়েই যেন আরোহী মিমের বেশি মাথা ব্যথা। আরোহী মিম জানায়, তানজিন তিশার মতো যদি একজন অ্যাক্টরস বা সাবিলা নূরের মতো যদি অ্যাক্টর Shakib Khan এর সাথে ফিল্ম করতে পারে, তবে আমি কেন নয়। আরোহী মিমের এই পাগলামি কি Shakib Khan পর্যন্ত পৌঁছে যাবে? দর্শক, আপনি যদি আরোহী মিমের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে শাকিব অবধি পৌঁছে দেন, যাতে করে আরোহী মিমের মনের আশা পূরণ হয়, তিনিও যেন Shakib Khan এর সাথে ফিল্ম করতে পারেন। আবার শাকিব খানও জানিয়েছিলেন যে আস্তে আস্তে ছোট পর্দার সকল অভিনেত্রীদের সাথে তিনি একটি করে হলেও ফিল্ম করে যাবে। অর্থাৎ আরোহী মিম এখন যেভাবে শাকিব খানকে চাইছে, ঠিক এভাবে যদি আরো কিছুদিন চেয়েই থাকে তাহলে হয়তোবা একই সাথে আমরা দেখতে পারবো Shakib Khan ও আরোহী মিমকে। আমি তো চাই Shakib Khan এবং আরোহী মিম একই সাথে ফিল্ম করুক। দর্শক, আমার মতামতের সাথে আপনি যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।